কেমন আছেন সবাই? তীব্র সূর্যতাপ থেকে নিজের স্কিনকে যদি সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে বাঁচতে চান, তাহলে অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে ভালো মানের একটি সানস্ক্রিন, যেটা আপনাকে দীর্ঘ সময় সানসেফটি দিবে। ইন্সট্রি হায়ালুরোনিক অ্যাসিড ওয়াটারি সান জেল 50 মিলি ফিচার সমূহ: SPF 50+ এবং PA+++ উচ্চ সান প্রোট সক্রিয় আট প্রকার হায়ালুরোনিক অ্যাসিড সমৃদ্ধি গভীর ময়েশ্চারাইজিং ব্যবস্থা লাইটওয়েট ও গ্রিজি টেক্সচার দ্রুত শোষিত হয়, ত্বকে সাদা আস্তরণ প্রকাশ না। জলভিত্তিক উপাদান যা সব ধরনের ত্বকের জন্য উপযোগী ইউভা এবং ইউভিবি থেকে দীর্ঘস্থায়ী সহায়তা প্রদান করে। উপকারিতা: সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে পর্যবেক্ষণ করে সময় ফ্ল্যাকেপকে হাইড্রেটেড দীর্ঘ ও নরম ত্বকের আর্দ্রতা ব্যারিয়ারকে কাজ করে।
হাই টেক্সচারের কারণে মেকআপের ব্যবহার উপযোগী, সেন্সিটিভ ও শুষ্ক ত্বকেও ব্যবহারযোগ্য। ব্যবহার পদ্ধতি: স্কিনকেয়ারের শেষ ধাপে উপযুক্ততে সানজেল নিন। মুখ, গলা ও উন্মুক্ত গঠনভাবে লাগান। ব্যবহারের আগে 15 থেকে 20 মিনিট আগে ব্যবহার করুন। দীর্ঘ সময় পর পর 2-3 ঘন্টা পর পর অনুরোধ করুন। উপাদানসমূহ: হায়ালুরোনিক অ্যাসিডের আট প্রকার, গভীর হাইড্রেশন ও ময়েশ্চার লক করে। নিয়াসিনামাইড, উজ্জ্বল ও স্বাভাবিক টোন করে। সেন্টেলা এশিয়াটিকা নির্যাস, ত্বককে শান্ত করে ও প্রদাহ কমায়। সবুজ চা নির্যাস, অ্যান্টিঅক্সিডেন্ট প্রদান করে। Liquorice root extract, dark spot ও পিগমেন্টেশন কম করে।
অ্যাডেনোসিন, ত্বকের স্থায়ী স্থাপকতা বৃদ্ধি ও অ্যান্টি এজিং প্রভাব। বিবরণ: আইএসএন্ট্রি হায়ালুরোনিক অ্যাসিড ওয়াটারি সান জেল হল একটি হালকা ওজনের হাইড্রেটিং সানস্ক্রিন, যা SPF 50+ PA++++ সুরক্ষা প্রদান করে। গঠন অবস্থান: আট প্রকার হায়ালুরোনিক অ্যাসিড ত্বককে গভীরভাবে হাইড্রেটেড এবং আর্দ্রতা ধরে দীর্ঘ সময়। নিয়াসিনামাইড, সেন্টেলা ও গ্রিন টি এক্সট্র্যাক্ট ত্বককে উজ্জ্বল, শান্ত ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রকট দেয়। জলভিত্তিক নন স্টিকি সিস্টেম এটি সব ধরনের ত্বকের জন্য উপযোগী করে তুলেছে, বিশেষ করে শুষ্ক ও সেন্সিটিভ স্কিনের জন্য। প্রতিদিনের ব্যবহারে তত্ত্বগ্র সুর হবে উজ্জ্বল ও হাইড্রেটেড।
ইসেন্ট্রি সানজেল হায়ালুরোনিক অ্যাসিড সানস্ক্রিন, ওয়াটারি সান জেল, লাইটওয়েট সানস্ক্রিন, SPF 50+ PA++++ hydrating সান জেল, সংবেদনশীল ত্বকের জন্য কোরিয়ান সানস্ক্রিন, ইসেন্ট্রি হায়ালুরোনিক অ্যাসিড সান জেল।
আইএসএন্ট্রি হায়ালুরোনিক অ্যাসিড ওয়াটারি সান জেল একটি হালকা ও হাইড্রেটিং সানস্ক্রিন, যা SPF 50+ PA++++ সুরক্ষা প্রদান করে। এটিতে আট প্রকার হায়ালুরোনিক অ্যাসিড রয়েছে, যা ত্বককে গভীরভাবে হাইড্রেটেড রাখে এবং ময়েশ্চার ধরে রাখতে সাহায্য করে। এটি একটি রাসায়নিক সানস্ক্রিন, যা রশ্মি থেকে সুরক্ষা দেয় এবং ত্বকে কোনো সাদা ভাব তৈরি করে না। উপকারিতা:
হাইড্রেশন: আট ধরনের হায়ালুরোনিক অ্যাসিড থাকার কারণে এটি ত্বককে গভীরভাবে ময়েশ্চারাইজ করে এবং ময়েশ্চার লস প্রতিরোধ করে। সূর্য সুরক্ষা: SPF 50+ PA++++ সুরক্ষা প্রদান করে, যা ত্বককে ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে। হালকা ও দ্রুত শোষণকারী।
এটি একটি হালকা জেল ভিত্তিক সানস্ক্রিন যা ত্বকে দ্রুত শোষিত হয় এবং কোনো তৈলাক্ত ভাব তৈরি করে না। সকল ত্বকের জন্য উপযুক্ত। সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত, বিশেষ করে যারা আর্দ্রতা এবং সুরক্ষা উভয়ই চান। ব্যবহার: ত্বকের যত্নের রুটিনের শেষ ধাপে চোখের অংশ এড়িয়ে পর্যাপ্ত পরিমাণে সানজেল পুরো মুখে সমানভাবে লাগান। উপাদান: হায়ালুরোনিক অ্যাসিড। ৮ ধরনের হায়ালুরোনিক অ্যাসিড রয়েছে যা ত্বককে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। রাসায়নিক সান ফিল্টার, অ্যাক্টিলেট এবং হোমোসালেট ব্যবহার করে যা ইউভি রশ্মি শোষণ করে।